ষড়যন্ত্রের মাধ্যমে শিল্প খাতে অস্থিরতা তৈরির চেষ্টা চালাচ্ছে একটি চক্র, আর ভারতে বসে অপপ্রচার চালাচ্ছেন শেখ হাসিনা। বিএনপির এক সমন্বয় সভা শেষে এমন অভিযোগ করেছেন দলের মহাসচিব mirza fakhrul islam alamgir. প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের আহ্বানও জানান তিনি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আগামী পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালনে রাজধানীর নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। তার আগের দিন দলটির সমাবেশ হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। নয়াপল্টন কার্যালয়ে সমন্বয় সভা শেষে এসব সিদ্ধান্ত জানান বিএনপি মহাসচিব।
ট্রানজিশন পিরিয়ডে গণতন্ত্রকে আরও প্রতিষ্ঠিত করবার জন্য, গণতান্ত্রিক শক্তিগুলোকে আরও ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই সমাবেশকে আরও বেশি করে আপনার এটাকে উৎসর্গ করতে চাই।
mirza fakhrul islam alamgir বলেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দিতে আপত্তি নেই তাদের, তবে তা দ্রুত সম্পন্ন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান তার।
এখানে আমি মনে করি যে আমরা সংস্কারের কথা সবাই বলেছি, সংস্কার প্রয়োজন সেটা আমরা বলেছি, কারণ গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে ফেলেছিল এবং সেই ক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয়। আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের এই কাজগুলো শেষ করে তারা নির্বাচনের দিকে যাবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, নানা অপপ্রচার ও ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে।
পতিত ফ্যাসিবাদ হাসিনা বিদেশে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে যে অপপ্রচার চালানো হচ্ছে আপনার এই বাংলাদেশ সম্পর্কে, মানুষের মানুষের সম্পর্কে, এই অপপ্রচারগুলো কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। শিল্পক্ষেত্রে আপনার একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের যারা দেশপ্রেমিক মানুষ আছেন তারা সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের প্রবণতাকে তারা নস্যাৎ করে দেবেন।
গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরো সেপ্টেম্বর বিভাগীয় শহরগুলোতে র্যালির কর্মসূচিও ঘোষণা করেছে দলটি।
বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠা।
Maksudun Nabi, Channel twenty four, Dhaka.